আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব রাতারগুল সোয়াম্প ফরেস্টের চারপাশের সৌন্দর্য। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। রাতারগুল সিলেটের গোয়াইনঘাট উপজেলার একটি মিঠাপানির জলাবন এটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রাতারগুলের প্রাকৃতিক সৌন্দর্য। তো চলুন যাওয়া যাক রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। রাতারগুল কিভাবে আসবেন? সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব 22 কিলোমিটার। সিলেট থেকে সিএনজি ভাড়া করে চলে আসতে পারেন এই মনোমুগ্ধকর জলাবনটি দেখতে। নৌকা ভাড়া কত?
750 টাকা, 750।
আচ্ছা, কি কি দেখাবো রাতারগুলের মধ্যে?
রাতারগুলে যা কিছু আছে দেখেন, সুন্দরবনের মতো দেখতে ওইটা।
বাঘ আছে নাকি এখানে?
আছে বাঘ, মেচু বাঘ আছে।
মেসো বাঘ আছে?
জি।
আচ্ছা, বাঘ দেখছো কখনো?
দেখছি।
বাঘের মাংস খাইছো?
কাই নাই, তবে আজকে ধরবো।
ওইটা বেশি ভালো। ধরবা?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো ধরবো ইনশাল্লাহ। তোমার নাম কি?
পারভেজ।
পারভেজ। পারভেজ, একটা কবিতা বলো তো।
কিতা কইতাম।
আমার এক হাতে একটা ডাব আর এক হাতে একটা ডাব, ডাবের ভিতরে পানি, আমার নাম পারভেজ। এক সময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসাবে মনে করা হতো রাতারগুলকে। তবে পরবর্তীতে আরো কয়েকটি জলাবনের খোঁজ মেলে বাংলাদেশে। পৃথিবীতে মাত্র 22টি মিঠা পানির জলাবন আছে, রাতারগুল jolabon তার মধ্যে অন্যতম।
এই জলাবনের আয়তন 3325.61 একর। এই বনকে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসাবেও অভিহিত করা হয়ে থাকে। এই বনের 504 একর এলাকাকে বাংলাদেশ সরকার 1973 সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে।
তো আমরা এখন রাতারগুলের ভেতরে আছি, আর রাতারগুলের ভেতরের পরিবেশটা তো কেমন সেটা আপনারা একটু একটু দেখে ফেলেছেন। তো আমরা আরো ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, আর ভেতরে কি কি আছে দেখাই। আমরা সন্ধ্যার সময় আসছি, ভাবছিলাম যে হয়তো মানুষজন পাবো না, কিন্তু বাবারে জঙ্গলে জঙ্গলে মানুষ আর মানুষ, জায়গায় জায়গায় জোড়া জোড়া।
বন্ধু লাভাই পাঁচ তখন, ও আমার বন্ধু লাভাই পাঁচ তখন, নো প্রবলেম মানে ও পুরি গো আমারে ভালা।
আসলে এই জায়গাটা হচ্ছে আপনার দুই সিজন দুই রকম দেখতে। যেমন বর্ষাকালে আপনার সবুজ পানি থাকে, এই গাছগুলোর উপরে থাকে পানি। আর শীতকালে আপনার দেখা যাচ্ছে গাছের শিকড় আছে, শিকড়গুলো দেখতে পারবেন। আর শীতকালে আপনার অতিথি পাখি আছে এই জায়গায়। শীতকালে অতিথি পাখি দেখা যায়, বর্ষাকালে অতিথি পাখি দেখা যায় না।
আর এইখানের কিছু ভয়ঙ্কর কোনো দিক আছে? ভয়ঙ্কর দিক?
ভয়ঙ্কর বলতে কিছু না, এমনিতে আপনার আছে এই ফরেস্টে মেচু বাঘ আছে, শিয়াল আছে, আর বানর আছে অনেক, এগুলাই। ভয়ঙ্কর ভাবে কিছু নাই।
আর এমনি যে চুরি ডাকাতি বা এরকম কিছু, এরকম কিছু হয় না?
ওগুলা কিছু হয় না, না এগুলা কিছু হবে না।
চিরসবুজ এই বন গোয়াইন নদীর তীরে অবস্থিত। এখানকার গাছপালা বছরে 4 থেকে 7 মাস পানির নিচে থাকে।
নৌকা দিয়ে চলতে চলতে প্রায় রাতারগুলের ওয়াচ টাওয়ার পর্যন্ত চলে আসছি। আর ওয়াচ টাওয়ারটা হচ্ছে ওই যে ওইটা এখন একটু নড়বড়ে হয়ে গেছে, যে কারণে হচ্ছে এটা উঠতে দেয় না।
এই বনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সারা বছর অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসে। বিশেষ করে বর্ষা মৌসুমে এখানে বেশি ভিড় করেন পর্যটকগণ। রাতারগুল ভ্রমণের জন্য ভাড়া নিতে হয় ডিঙ্গি নৌকা। ডিঙ্গি নৌকায় চড়ে বনের ভিতরে ঘুরে ঘুরে দেখা যায় এর প্রাকৃতিক রূপসুধা।
তো রাতারগুলে ঘুরতে ঘুরতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে বিশেষ করে আমরা বিকেলের দিকে আসার কারণে খুব ভালো ফুটেজ নিতে পারিনি, তারপরে ড্রোন শট যতটুকু নিতে পেরেছি মানে চেষ্টা করেছি নেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন এখান থেকে বেরোই, নাহলে হচ্ছে সন্ধ্যার সময় আবার একটু প্রবলেম হয়ে যাবে। এমনিতে শীত পড়েছে দেখতে পাচ্ছেন, খুব বেশি প্রিপারেশন নিয়ে আসিনি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।